কি জানি কিসের লাগি প্রাণ করে।
বাংলা সিনেমার এই অতি পরিচিত অভিনেত্রীর কাছে পৃথকভাবে তিন তিনবার তিনটি আলাদা ছবির জন্য প্রস্তাব নিয়ে গিয়েছিলেন পরিচালক সত্যজিৎ রায় এবং প্রত্যাখ্যাত হয়েছিলেন। সত্যজিৎ রায়কে না বলেছিলেন এই অভিনেত্রী। আর সত্যজিৎ রায় তারপরে যখন এই তিনটি ছবি করেন, সেখানে তিনি কিন্তু বাংলা ছবির কোনো নায়িকাকে ব্যবহার করেননি বিকল্প হিসেবে। প্রথমটির ক্ষেত্রে নায়ক ছবিতে তিনি কাস্ট করেছিলেন শর্মিলা টেগোরকে, সেই মুহূর্তে মুম্বাইতে যিনি অভিনেত্রী হিসেবে অত্যন্ত ব্যস্ত। দ্বিতীয় ছবি অশনি সংকেত, সেখানে বাংলাদেশের নায়িকা ববিতাকে নির্বাচন করেছিলেন তিনি। আর তৃতীয় ছবি ঘরে বাইরে, সেই ছবিতে শেষ পর্যন্ত নির্বাচন করা হয় থিয়েটার মঞ্চের অভিনেত্রী স্বাতীলেখা সেনগুপ্তকে। কি হয়েছিল সত্যজিৎ রায় আর মাধবী মুখোপাধ্যায়ের মাঝে? কারণ এর আগে তিনটি ছবিতে মাধবী মুখোপাধ্যায় সত্যজিৎ রায়ের পরিচালনায় অভিনয় করে ফেলেছিলেন, তাহলে হঠাৎ করে এই দূরত্ব কিভাবে সৃষ্টি হলো? নায়ক ছবিতে যদি মাধবী মুখোপাধ্যায় নায়িকার ভূমিকা অভিনয় করতেন, তাহলে উত্তম কুমারের সঙ্গে এটিই হতো তার প্রথম ছবি, যেই তকমাটি পরবর্তীকালে অর্জন করেছিল শঙ্খবেলা ছবিটি। কেন সত্যজিৎ রায়ের ছবি থেকে মাধবী মুখোপাধ্যায় স্বেচ্ছা নির্বাসন নিয়েছিলেন, তার সম্ভাব্য কারণগুলো জানার জন্যই আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তোকে এভাবে যে কষ্ট ভোগ করতে হবে আমি ভাবিনি খুকি।
কি কষ্ট বাবা? কে আমাকে চাকরিতে পাঠিয়েছে? কেউ তো পাঠায়নি, আমি নিজে চাকরি নিয়েছি। আর তাছাড়া আমার খুব ভালো লাগছে।
বাংলা ভাষার অতি পরিচিত এবং অতি প্রাচীন বিনোদনমূলক পত্রিকা নবকল্লোল, সেই পত্রিকার উনিশশো পঁয়ষট্টি সালের বিনোদন বিভাগে সিনেমা সংক্রান্ত সংবাদের মধ্যে একটি সংবাদ ছিল যে সত্যজিৎ রায়ের নায়ক ছবিতে উত্তম কুমারের বিপরীতে তিনটি প্রধান নারী চরিত্রে অভিনয় করতে চলেছেন মাধবী মুখোপাধ্যায়, সুমিতা সান্যাল এবং ভারতী দেবী।
সেই উনিশশো পঁয়ষট্টি সালেই রিলিজ করেছিল কাপুরুষ ও মহাপুরুষ ছবিটি, যেই ছবিতে কাপুরুষ অংশে প্রধান নারী চরিত্রে অভিনয় করেছিলেন মাধবী মুখোপাধ্যায় এবং অফিসিয়ালি সত্যজিৎ রায়ের পরিচালনায় তার অভিনীত শেষ ছবি এটি। এবং নিজের স্মৃতিচারণে মাধবী মুখোপাধ্যায় বলেছেন যে এই ছবির শুটিং সেটেই নানান রকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল তাকে। তার কারণ ছিল মূলত তার সঙ্গে পরিচালক সত্যজিৎ রায়ের সম্পর্ক। তার আগের দুটো ছবি চারুলতা এবং মহানগর করার সময় থেকেই অভিনেত্রী এবং পরিচালকের মধ্যে যে সম্পর্ক সূত্র সৃষ্টি হয়, অনেকের মতে সেটা কিন্তু পুরোপুরি প্রফেশনাল সম্পর্ক ছিল না। আর এ নিয়ে যে গুঞ্জন সৃষ্টি হচ্ছিল তারই প্রতিফলন সম্ভবত দেখা গিয়েছিল মহাপুরুষের শুটিং সেটে, যেখানে বেশ কয়েকটি ক্ষেত্রে খুব বিব্রত হয়ে পড়তে হয় মাধবী মুখোপাধ্যায়কে এবং তিনি দেখেন যে একটা বিতর্কের কেন্দ্রবিন্দু হতে চলেছেন তিনি, যেখান থেকে বেরিয়ে আসার জন্য তিনি তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই শেষবার, এরপরে সত্যজিৎ রায়ের পরিচালনায় কোনো ছবিতে তিনি আর অভিনয় করবেন না। আর সেই সিদ্ধান্তেই তিনি শেষ পর্যন্ত অটল ছিলেন। পরবর্তীকালে সত্যজিৎ রায় নায়ক ছবিটি করার সময় তার কাছে প্রস্তাব নিয়ে যান সশরীরে, কিন্তু মাধবী মুখোপাধ্যায় রাজি হননি। আর তারপরে অশনি সংকেত ছবির সময় টেলিফোনে মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন সত্যজিৎ রায়, কিন্তু সেবারেও তাকে বিফল মনোরথ হতে হয়। আর তৃতীয়বারে তিনি এক সাংবাদিক বন্ধুর সূত্রে প্রস্তাব পাঠিয়েছিলেন মাধবী মুখোপাধ্যায়ের কাছে ঘরে বাইরে ছবিটির জন্য, কিন্তু সেক্ষেত্রেও মাধবী মুখোপাধ্যায় রাজি হননি। অভিনেত্রী হিসেবে মৃণাল সেন, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায় বাংলা ছবির এই তিন মহারথীর সঙ্গেই কাজ করেছেন মাধবী মুখোপাধ্যায়। কিন্তু সত্যজিৎ রায়ের সঙ্গে তার যে সমীকরণ ছিল সেটার নানান রকম ব্যাখ্যা শুনতে পাওয়া যায়। অনেকের মতে সত্যজিৎ রায়ের স্ত্রী শ্রীমতী বিজয়া রায়ের কিছুটা অবদান রয়েছে এই ভাঙনের পেছনে। প্রথমত মাধবী মুখোপাধ্যায় বিজয়া রায় সম্বন্ধে নিজের মুখে যে কথা বলেছেন সেটা শুনে নেওয়া যাক।
সত্যজিৎবাবুর বাড়ি থেকে তার স্ত্রী মঙ্কুদির কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা কখনোই ভোলার নয়। মঙ্কুদি অনেক কিছু শিখিয়েছিলেন। সমাজের উচ্চস্তর থেকে অনেকটাই দূরে ছিলাম। ফিল্মের চারু কিন্তু সমাজের উচ্চ স্তরের ছিল। চারু হয়ে উঠতে আমায় সাহায্য করেছিলেন মঙ্কুদি। আমার কাছে সেটা একেবারেই অন্য জগৎ ছিল।
এদিকে বিজয়া রায় আমাদের কথা বলে যে স্মৃতি কথা লিখেছেন সেখানে কিন্তু স্পষ্টভাবে না বললেও কিছুটা ইঙ্গিত তিনি একজন অভিনেত্রীর সঙ্গে সত্যজিৎ রায়ের সম্পর্কের বিষয়ে বলেছেন।
আমাদের কথা গ্রন্থে স্পষ্টভাবে কোনো নাম না করে তার স্বামীর এই সম্পর্কের রটনা নিয়ে বিজয়া রায় বলেন, তার স্বামী সত্যজিৎ রায়ের সঙ্গে নায়িকার স্ট্যান্ডার্ড একেবারে মেলে না। নায়িকার নাম এড়িয়ে গেলেও কোন প্রসঙ্গে কার কথা উনি বলছেন তা বুঝতে কোথাও কারোর অসুবিধে হয় না, কারণ সত্যজিৎ মাধবীর পারস্পরিক সম্পর্কের কথা লোকমুখে ফিরত। বিজয়া রায় লিখেছেন, এই গুঞ্জন তাকে কষ্ট দিয়েছিল।
আর এমনও শুনতে পাবেন যে সত্যজিৎ রায় নাকি মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ককে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার কথা ভাবছিলেন, আর সেই প্রসঙ্গে নাকি নায়িকাকে এটাও বলেছিলেন,
আমি জীবনে এত কিছু অর্জন করেছি, এত সম্মান পেয়েছি, সমাজ কি আমার একটা ছোট্ট অপরাধ মেনে নেবে না?
যার উত্তরে নায়িকা বলেছিলেন,
না, এ সমাজ আপনার উচ্চতায় পৌঁছতে পারেনি, তাই এই সম্পর্ক কখনোই মেনে নেবে না।
এবং এরপরে আরও একটা তত্ত্ব হচ্ছে যে একটা বিশেষ কোনো ঘটনার পরে সত্যজিৎ রায় নাকি বিজয়া রায়ের কাছে নিজের মুখে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে তিনি আর কোনো সম্পর্ক রাখবেন না। তো একদিকে রইল এই তত্ত্ব, আর একদিকে মাধবী মুখোপাধ্যায়ের স্পষ্ট স্বীকারোক্তি যে তিনি নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন আর কোনোদিন তিনি সত্যজিৎ রায়ের কোনো ছবিতে অভিনয় করবেন না। তো এই সব কারণে শেষ অবধি এটা ধরে নেওয়াই যায় যে মূলত সম্পর্ক ঘটিত কারণেই এই বিরল প্রতিভাময়ী অভিনেত্রী এবং বিশ্ববরেণ্য পরিচালক তিনটির বেশি ছবিতে একসঙ্গে আর কাজ করতে পারেননি। পরবর্তী ছবিগুলোতে যদি মাধবী মুখোপাধ্যায়কে প্রার্থিত ভূমিকায় পেতেন এই পরিচালক, সেই ক্ষেত্রে ছবিগুলোর ভবিতব্য কী হতো বা ছবিগুলোকে আজকে আমরা কী রূপে দেখতে পেতাম, এটা আমরা আজ শুধু কল্পনাই করতে পারি। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই আবার এইরকমই কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায়।